Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে বেতো শাক বা ভাতুয়া শাকের শাকটা ভাজি রেসিপি। তো অনেকে এটাকে বেতো শাক বলেন, অনেকে এটাকে batua shak বলেন, আরও অনেক নাম থাকতে পারে, তবে আমার জানা নেই। আমরা এটাকে batua shak বলি। তো আজকে সেই ভাতুয়া শাকটা রান্না করব। তবে একদম সিম্পলভাবে করছি না, একটু অন্যরকমভাবে করছি, কারণ একই রকম শাক বাছি খেতে খেতে আমাদের ভালো লাগে না, তাই একটু অন্যরকম করছি। তো সাথে থাকুন আর দেখতে থাকুন আমার আজকের এই ভাতুয়া শাকের রেসিপিটা। ভাতুয়া শাকটা করার জন্য সবার প্রথমে ভাতুয়া শাকগুলোকে ডাঁটি থেকে ছাড়িয়ে নেব। শুধু পাতাগুলো দিয়েই তো শাকটা হবে, তো আমি ডাঁটি থেকে পাতাগুলোকে ছাড়িয়ে নেব আর ছাড়িয়ে এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এই শাকটা করতে আমাদের যা যা উপকরণ লাগছে, কিছু সবজি নিয়েছি এখানে। সবজির মধ্যে দেখুন এখানে নিয়েছি একটা বেগুন, আর একটা গাজর, কিছুটা নিয়েছি রাজমা বলে এটাকে, তো সেটা, আর নিয়েছি শিম, দুটো শিম নিয়েছি, কারণ শাকের পরিমাণ খুবই কম, তাই এখানে সব সবজির পরিমাণ আমি বুঝে কম করে নিয়ে নিয়েছি। তো সব কিছু আমাকে কেটে নিতে হবে। সবার প্রথমে শাকটাকে আমরা ছাড়িয়ে নেব। তো শাকটাকে আমি ছাড়িয়ে দেখুন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমরা শাকটাকে কেটে নেব। শাকটা যেহেতু ধোয়া হয়ে গেছে ভালোভাবে, আর অন্য উপকরণগুলো আমি অন্যদিকে কিন্তু কেটে রেডি করে নিয়েছি। তো এবার আমরা অন্য উপকরণগুলোকে দেখে নেব কীরকম করে আমি শাকটা ভাজির জন্য কেটে নিয়েছি। তো দেখুন এখানে আমি সব সবজি, শিম, বেগুন, রাজমা, গাজর সব কিছু আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো সব কিছু যেহেতু আমার রেডি হয়ে গেছে, এবারে আমরা শাকটাকে কুচি করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমার শাকটাও কাটা হয়ে গেছে। যতটা পেরেছি আমি কুচি করে কেটে নিয়েছি, একদম দেখুন রাফলি আমি একটু চপ করে নিয়েছি। এবার আমরা ভাজিটা শুরু করব। তো এদিকে শাকটা ভাজার জন্য আমরা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তারপর এখানে আমরা ফোড়নটা দিয়ে দেব। ফোড়নে একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কালো জিরে। তো শুকনো লঙ্কা আর কালো জিরেটা থেকে একটা স্মেল বের হওয়া পর্যন্ত হালকা একটু ভেজে নিচ্ছি। তো শুকনো লঙ্কার আমার কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবারে আমরা সবার প্রথমে সবজিগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো সবার প্রথমে আমি গাজরটা দিয়ে দিলাম, যাতে গাজরটা একটু শক্ত সেই জন্য। তারপরে আমরা দিয়ে দিলাম রাজমা, বা আমরা এটাকে ফরাসপিচিও বলি, তো সেটা। তারপরে দিয়ে দেবো কুচি করে কেটে রাখা শিমগুলো। তো এবারে আমরা অল্প নুন দিয়ে দেবো, আর নুন দিয়ে সবজিটাকে একটু ভেজে নেব, একটু নরম করে নেব। তো অনবরত এবার নেড়েচেড়ে একটু ঢাকা চাপা দিয়ে সবজিটাকে নরম করে নিচ্ছি। তো 2 মিনিটের জন্য এইভাবে আমি একদম গ্যাসের আঁচটাকে লোতে করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
তো দেখুন আমি 2 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। আর সবজিগুলো দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে, আর বেশি নরম করতে হবে না। এবারে আমরা এখানে দিয়ে দেব বেগুনটা। বেগুনটা সবার পরে দিচ্ছি, কারণ বেগুনটা আগে দিলে অনেকটাই নরম হয়ে যাবে। তাই এবারে আমরা বেগুনটাকে দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে আরও 1 মিনিটের মতন নাড়াচাড়া করে নেব, যাতে বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে যায়। তো সেই কারণে আবারও ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো যারা প্রথমবারের মতন আমার আজকের এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে আমার আজকের এই ভাতুয়া শাকের ভাজির রেসিপিটা। তো বেগুনগুলো কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি। এবারে আমরা এখানে কেটে রাখা batua shak বা বেতো শাকটাকে দিয়ে দেব। খুবই সহজ রেসিপি আজকে আমি আপনাদেরকে করে দেখাবো, তো সাথে থাকুন। শাকটা দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়ো এখানে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো নুন, আর দিয়ে দিলাম বেশ কয়েকটা শুকনো লঙ্কা। এখানে আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন, তবে আমার হাতের কাছে শুকনো লঙ্কা ছিল সেটাই দিয়ে দিয়েছি। এবার ভালো করে শাকটাকে নাড়াচাড়া করে নেব। তো দেখুন আমি এটাকে খুব ভালো করে শাকগুলোকে সব কিছু সবজির সাথে মিশিয়ে নিলাম নাড়াচাড়া করে। এবারে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর শাকটা খুবই কচি ছিল বলে এখানে আমি আর এক্সট্রা জল দিচ্ছি না। ব্যাস এবারে আমরা এটাকে ঢেকে রাখবো। তো এটাকে 2 মিনিটের মতন ঢেকে রান্নাটা করে নিচ্ছি।
তো দেখুন তৈরি হয়ে গেল আমার আজকে এই beto shak ভাজি বা batua shak ভাজির রেসিপি। একটু ইউনিকভাবে এই শাক ভাজিটা আজকে করলাম, তো ভাবলাম সেটাই শেয়ার করে নিই আপনাদের সাথে। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। গরম ভাতের সাথে এই শাক ভাজিটা হলে জাস্ট জমে যায়। আপনারা একবার এভাবে শাকটা ভাজি করে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো আমার আজকের রেসিপি তৈরি হয়ে গেল। এবার এটা আপনারা কিন্তু ভাত রুটির সাথেও পরিবেশন করতে পারবেন। তো আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। সিম্পল batua shak বা beto shaker ভাজি রেসিপি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আবার চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.